Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি আনবক্সিং ভিডিও নিয়ে Honor 400 এর। আপনারা জানেন Honor 400 200 এই মুহূর্তে ট্রেন্ডিং চলতেছে মার্কেটে। Honor-এর ফোনগুলো খুবই সুন্দর একটা ফোন, 400 একদম মানে হ্যান্ডি ফোন, খুবই ছোট একটা ফোন এবং কালারটা যে মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা ডেজার্ট গোল্ড কালারটা 12 256 জিবি ভাইয়াকে দিচ্ছি, 12 256 জিবি ডেজার্ট গোল্ড কালারটা আমরা আনবক্সিং করবো এখন।
তুমি ওইটা নিতেছো কেন?
Honor-এর একদম factory seal pack, 100% inactive product, আমাদের গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করি ইনশাআল্লাহ, এটাও ব্যতিক্রম নয়। তো এই ফোনটা নেওয়ার জন্য আমার 15 বছরের পুরনো কাস্টমারের রেফারেন্সে আসছে আর কি। রেফারেন্সে দুই ভাই আসছে, ভাইয়ের সাথে আমার খুবই ভালো সম্পর্ক এবং দুই ভাই আসছে, দুইটা ফোন নিল। এখানে এই এক ভাইকে দিলাম Motorola Edge 60 Pro নিল, আর আরেক ভাই আছে 400 নিবে। আচ্ছা সমস্যা নেই, ফেস দেখাবো না, উনি মানে একটু শাই আর কি, ক্যামেরা অনেকে থাকে না, তো উনি শরম পাচ্ছে, এই জন্য আমি ওনার ফেসটা নিলাম না, ফাইনালে দেখাই দিলাম। শাই ভেঙে আছে, কোনো বিষয় না এটা। আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, ওখানে যাবে জাস্ট এই। তো ভাইয়া কেমন আছেন?
জি, অনেক ভালো ফোনটা, অনেক একটা।
ভালো আছেন। কনফিউশনে ছিল ভাইয়া আসলে কি নিবে, Xiaomi গেল ইয়ে গেল, শেষ পর্যন্ত এই ফোনটা ওনার মূলত ফোনটা এত সুন্দর, ভালো না লাগার কোনো ওয়েই নেই, হ্যান্ডি ফোনটা মূলত।
আর আপনি যেভাবে বোঝা বলেন, তাছাড়া তো মোবাইল না কেনার কোনো উপায় নেই।
জি thank you, thank you ভাইয়া। আমার কথা হচ্ছে আমি আপনার বলছি কি যে 100% ইনঅ্যাক্টিভ এবং ফ্যাক্টরি সিল প্যাক হবে, যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার আমাদের পক্ষ থেকে। আমরা এইভাবেই সেল করে থাকি, এরকমভাবেই বলে সেল করি মানুষকে। অথেন্টিক সিল প্যাক দিচ্ছি এবং মূল কথা উনি আমাদের সামনে একটা শোরুম আছে, তো এখান থেকে দেখে আসে, ওনার এই ফোনটা ভালো লাগছে, কিন্তু এই ফোনটা অফিসিয়াল স্টকে না থাকার কারণে উনি এটা দিচ্ছে, ওনাকে লাভ আছে এটা নিয়ে, অন্তত 20,000 টাকা সেভ হবে ওনার। 20,000 টাকা চিন্তা করে দেখেন একটু। তো ভাইয়ের নাম কি?
সাব্বির।
সাব্বির ভাই। দেখি অ্যাকশন শুরু করে দেন, আনবক্সিং হচ্ছে। আর সাব্বির ভাই নিচ্ছে, একটাকে এই ভাই নিল, রাকিবুল ভাই না?
জি,
রাকিবুল ভাইয়ের কি দুই বন্ধু নাকি কলিগ?
কলিগ, friend friend colleague.
আচ্ছা ওই colleague, Friend colleague হইলো আর কি। 400 ডেজার্ট গোল্ড 12 256 জিবি, 12 512 জিবি আছে, অলমোস্ট কাছাকাছি দাম, 1,500-2,000 টাকার মতো ডিফারেন্স আছে। তো ভাইয়া নিতে এসেছিল কি আর নিয়ে গেল কি? তাই ছিল Xiaomi নিবে নাকি?
ফোন নেওয়ার কোনো ইচ্ছাই ছিল না, আপনার পরামর্শে কিন্তু ফোনটা নেওয়া।
ছিল না। আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই। উনি আসলে ফোন Xiaomi টাওমি দেখছে, Motorola ভাইয়া Motorola নিছে, Motorola নিবে, শেষ পর্যন্ত উনি ওইটাই গেল, ওনার ভালো লাগছে ফোনটা, আসলে হ্যান্ডি ফোনটা, কার্ভ ডিসপ্লে না মূলত, ওনার মনে ভালো লাগে না কার্ভ ডিসপ্লে নাকি? হ্যাঁ জি, 39।
তো এটার মধ্যে কি কি আছে আমি দেখাই। সাব্বির ভাই, পছন্দ হয়েছে ফোন?
অনেক পছন্দ হয়েছে, অনেক।
অনেক পছন্দ হয়েছে।
আর ফোনটা অনেক হ্যান্ডি।
হ্যাঁ, কত হালকা কিন্তু একদম।
আমি এমনিতে রেডমি ফ্যান, কিন্তু অনরে গেছি।
আপনি আরেকটা যে মজার জিনিস বলি আপনাকে, আমাদের এই ফোনটা এটা ভেরিয়েন্ট হয় তিনটা, তার মধ্যে 66 ওয়াটের চার্জার থাকে, একটা 80 ওয়াটের চার্জার, একটা 100 ওয়াটের চার্জার। আপনি আমাদের কাছে পাচ্ছেন 100 ওয়াটের চার্জার। আরেকটা মজার কথা হচ্ছে এটা ব্যাটারি কত আপনি দেখছেন?
আমি এসব কিছুই আমি লক্ষ্য করিনি।
আপনার ওই খবর দেখলে দেখবেন, হ্যাঁ দেখবেন ব্যাটারি কম, 5000, 5500 এমএএইচের, বাট আমাদের ব্যাটারি পাচ্ছেন 6000 এমএএইচের ব্যাটারি।
আমি আপনার কথা অনুযায়ী কিন্তু আমি ফোনটা নিচ্ছি। আশা করি ফোনটা ভালো হবে। 5.5।
সর্বোচ্চ বেস্ট যে ভেরিয়েন্ট ওটা আমরা নিয়ে এসে থাকি, ইউরোপীয় ভেরিয়েন্ট যেটাকে বলে। হ্যাঁ, আমরা এটা নিয়ে এসেছি একদম ইন্টারন্যাশনাল গ্লোবাল যে সিম বেলটা এটা থাকে, এই দেখেন, এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল যত মোবাইল নেবে এই জিনিসটা পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এইসব যেগুলোতে চায়না ভার্সন হয়, মোটরোলাতে হয় না, কারণ মোটরোলাতে আলাদা চায়না ভার্সন হয় না, এটা গ্লোবাল ইন্ডিয়া এগুলোই হয়, বুঝছেন? শাওমিতে হনরে কিন্তু চাইনিজদের জন্য আলাদা ভার্সন হয়, ভাই যেটা বললেন স্টিল বডির কথা, আর গ্লোবাল ইন্টারন্যাশনালি সবার জন্য একটা বের করে, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল এই যে সিম্বল।
হুম হুম হুম।
আর মামা কই ফোন দাও না আরেকটা। তো এটা দিচ্ছি ভাইয়াকে, এবং আমাদের এটাতে উনি ব্যাটারি পাচ্ছে, দেখুন 6000 এমএচের ব্যাটারি, তারপর কত হালকা, এটা পলিমার ব্যাটারি দেওয়া, পলিমার ব্যাটারি একদম ধরেন পাতলা, পলির মতো পাতলা, কিন্তু 6000 এমএচের ব্যাটারি এবং 100 ওয়াটের চার্জার পেয়েছেন। চার্জারটা উঠান, 100 ওয়াটের চার্জার, হ্যাঁ 100 ওয়াটের চার্জার, আপনি অনলাইনে দেখেন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, চার্জার পেয়েছি, একটা ক্যাবল পেয়েছি।
আর এটা ইয়েটা খুলেন,
না, ফোন আমার অনেক পছন্দ হয়েছে, অনেক।
হ্যাঁ thank you. এবং একটা কাভারও দেওয়া আছে ইনশাল্লাহ। সিল প্যাক ফোন আমরা অ্যাক্টিভ করতেছে, আমি অ্যাক্টিভ করে দিচ্ছি, বাকি এটা অবশ্যই আপনাদের দেখাবো, লাইনে থাকুন। আমাদের কাছে আসার ঠিকানা আমরা বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে বেসমেন্ট 1-এর 15 নম্বর শপ আমাদের, হ্যাঁ বেসমেন্ট 1-এর 15 নম্বর শপ, ফোন প্যাক্ট,
আমারটা থেকে তোমারটা ওজন কম নাকি?
ফোন প্যাক্ট। এবং আমাদের ঠিকানা কারওয়ান বাজার, পান্থপথ, মাঝামাঝি বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে।
আমার এই ফোনটা কিন্তু ভালো লাগে। হাবিবুর ফোন।
হ্যাঁ আমি বলি, বারবার বলি বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, এটা কিন্তু যমুনা বসুন্ধরা না, মানে বসুন্ধরা আবাসিক না, এটা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে।
এটা 8 তো নাই।
এই যে অ্যাক্টিভ হয়ে গেছে, ডিসপ্লে খুব ভালো। এটার 8 জিবি না ভাইয়া, এটা 12 জিবি। তো এটা আমরা ক্যামেরাটা দেখাই একটু, আগের চাইতে ক্যামেরা ইমপ্রুভ করছে এটা, বলেও বলে যে 200-এর চাইতে এটা ক্যামেরা একটু ইয়া না, 200 ক্যামেরাটা একটু ভালো, কিন্তু এখন আমি তো দেখি আগের চাইতে ইমপ্রুভ হয়েছে আর কি, আপডেট দিয়ে ওরা ইমপ্রুভ করে নিয়ে এসছে এখন। তো চলে আসবেন এই এরকম ফোন নেওয়ার জন্য বসুন্ধরাতে বেসমেন্ট 1-এর 15 নম্বরে। আসসালামু আলাইকুম।